বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি আল হাসানের জারকা এক্সচেঞ্জে। তো জারকা এক্সচেঞ্জের মধ্যে আমাদের যে বাংলাদেশি ভাই আছে রুহুল কাদের ভাই, উনি কিন্তু জর্ডানের একমাত্র ব্যক্তি যিনি ইসলামী ব্যাংকের সকল রকমের সেবা দিয়ে থাকেন। আমরা এখন জানবো রুহুল ভাইয়ের কাছ থেকে যে আপনারা যারা জর্ডানে থাকেন তারা রুহুল কাদের ভাইয়ের কাছ থেকে কি কি ডকুমেন্টস নিলে আপনারা খুব সহজে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট করতে পারবেন, এই বিষয়গুলি আমি এখন ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আমি আপনার কাছ থেকে জানতে চাইতেছি যে আমাদের বাংলাদেশি ভাই যারা আছে বা বোনেরা, প্রচুর লোক কিন্তু এখানে কাজ করে, তো তারা যদি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে চায় তাহলে কি কি ডকুমেন্টস নিয়ে আসবে তারা, এই বিষয়টা যদি একটু বলতেন অনেক উপকার হইতো।
ওকে, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে আসার জন্য। আমি ইসলামী ব্যাংকের সিনিয়র অফিসার, জর্দানের রিপ্রেজেন্টেটিভ হিসেবে, ইসলামী ব্যাংকের রিপ্রেজেন্টেটিভ হিসেবে আছি। আমি দীর্ঘ তিন বছর ধরে জর্দানে কর্মরত আছি। জারকা এক্সচেঞ্জের সাথে আমি অ্যাটাচমেন্ট আছি, জারকা এক্সচেঞ্জের সাথে আমি অ্যাটাচমেন্ট আছি। এখন আমাদের বিভিন্ন ব্রাঞ্চে, জারকা এক্সচেঞ্জের বিভিন্ন ব্রাঞ্চে আমি সব ধরনের অ্যাকাউন্ট, বাংলাদেশে একজন ক্লায়েন্ট যেসব অ্যাকাউন্ট ওপেন করতে পারে, যেমন সেভিংস অ্যাকাউন্ট, ডিপিএস অ্যাকাউন্ট অর্থাৎ এমএসএস, তারপর মুদারাবা express trade, housing deposit account, প্রবাসীদের জন্য স্পেশাল ডিপিএস টাইপের অ্যাকাউন্ট, যেটা শুধু প্রবাসীরাই করতে পারবে। যেটা করলে প্রবাসীরা যখন দেশে যাবে, বাড়িঘর করবে অথবা ফ্ল্যাট কিনবে, ব্যাংক থেকে টাকা পয়সার প্রয়োজন হলে উনি ব্যাংক থেকে ইনভেস্টমেন্ট নিতে পারবে। এছাড়া ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট, তারপর ওই আপনার ডলার অ্যাকাউন্ট, আমাদের যে এমএমপিডি ডলার অ্যাকাউন্ট আছে সেটাও এখান থেকে করার সুযোগ আছে। এখন আমাদের এছাড়াও আমাদের যে মোবাইল ব্যাংকিং সার্ভিস আছে, বর্তমান সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে আমাদের সেলফিন mobile banking, digital mobile banking account. এটা এটা এখান থেকে সব ধরনের সার্ভিস নিজে এখান থেকে করতে পারবে যেটার মাধ্যমে।
একটু একটা প্রশ্ন করি ভাই, সেলফিনের নামটা আপনি বললেন, সেলফিন কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বেশি মানে সবার কাছে খুব মানে ভালোবাসার একটা অ্যাপস হয়ে গেছে গা, বিশেষ করে প্রবাসীদের জন্য। সেলফিনটা সবাই বেশি চালু করে বিকাশ চালু করার জন্য। এই সেলফিন থেকে কি বিকাশ করা যায়, এইটা একটু ক্লিয়ার করেন।
আচ্ছা, এখানে সেলফিন থেকে অর্থাৎ আপনি বাংলাদেশে বসে যে ধরনের সার্ভিস দিতে পারবেন, নিজে নিতে পারবেন, যে ধরনের লেনদেন করতে পারবেন, এখানে বসে আপনি বিকাশে টাকা পাঠাতে পারবেন, নগদে দিতে পারবেন, ইসলামী ব্যাংকে দিতে পারবেন। বাংলাদেশের যতগুলো ব্যাংক আছে, প্রায় সিক্সটি ওয়ান একষট্টিটা ব্যাংক আছে, সব ব্যাংকে আপনি টাকা পাঠাতে পারবেন।
ওকে,
এছাড়া আপনি রিচার্জ করে দিতে পারবেন, অর্থাৎ বাংলাদেশে আপনি বসে যা পারবেন এখান থেকে সব পারবেন। এছাড়া আপনি আপনি ডকুমেন্টের ব্যাপারে আপনি কথা বলছেন, অ্যাকাউন্ট খোলার জন্য মূলত বাংলাদেশে যে ডকুমেন্ট লাগে এখানেও সেম সেম ডকুমেন্ট। এখানে প্রবাসের জন্য স্পেশালি যে ডকুমেন্টগুলো, পাসপোর্ট, আকামা, নমিনির ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন, নিজের চার কপির ছবি পাসপোর্ট সাইজ এবং নমিনির দুই কপির ছবি পাসপোর্ট সাইজ কালার ছবি আর এগুলো হলে অ্যাকাউন্ট, সব ধরনের অ্যাকাউন্ট করার জন্য।
এখানে এইখানে এইখানে আমার একটা প্রশ্ন আছে যে অনেকেই কিন্তু আপনি জানেন যে খালিবালি হিসাবে এখানে থাকে, যাদের কাছে পাসপোর্ট আছে কিন্তু আকামা নাই। এখন পাসপোর্টের যদি মেয়াদ থাকে তাহলে কি সে অ্যাকাউন্ট করতে পারবে? আকামা নাই।
আসলে এমনি ভিসাও লাগে, তবে স্পেশালি যাদের জন্য যে এখন এমার্জেন্সি প্রয়োজন হয়ে যায়, যেহেতু উনি যদি ব্যাংকিং চ্যানেলে পাঠাতে চায়, অবশ্যই আমরা উৎসাহ উৎসাহ দিব, এনকারেজ করবো ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠানোর জন্য, দেশে সবার জন্য উপকার হবে। সেটা পাসপোর্টে যদি মেয়াদ থাকে তাহলে সেটা উনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন।
তাহলে করা সম্ভব।
জি
ওকে, ইনশাল্লাহ। তার মানে যদি আকামা থাকে অনেক বেশি ভালো। আর আপনি এনকারেজ করতেছেন যে সবাই যেন আকামাটাও করে রাখে, খালি বালি বিদেশের বাড়িতে যেন খালি বালি না থাকে, এই বিষয়টাই তো।
হ্যাঁ জি, আকামাটা করে রাখে। হ্যাঁ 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 জি জি
তাহলে ভাই আপনার কাছ থেকে যেটা জানলাম, নমিনির জন্য দুই কপি ছবি এবং যিনি অ্যাকাউন্ট হোল্ডার তার জন্য চার কপি ছবি, পাসপোর্ট এবং আকামা, এই হইলেই যথেষ্ট।
সার্চ করেছি।
আর যদি কারো বাই চান্স কারো যদি আকামা না থাকে, তাহলে যদি তার পাসপোর্টের মেয়াদ থাকে তাহলে তার পক্ষে সেভিং অ্যাকাউন্ট করা বা অন্যান্য সব ধরনের সেবা পাওয়া সম্ভব।
আমি বর্তমানে আমি প্রায় জার্ক এক্সচেঞ্জ, প্রায় আমাদের জার্ক এক্সচেঞ্জের আল হাসান ইরবিদ শাখা আছে, এখানে আছি, এখানে এখানে অফিস করি। তারপর আলদুলাইলে আলদুলাইলে বসি, তারপর সাহাবে বসি, রেগুলার এখানে অফিস করি। প্রতি মাসে সাহাব, আলতা জমাত অথবা আলদুলাইল ব্রাঞ্চ আমি মাসে দুই তিন দিন চার দিন এইভাবে অফিস করি। আল হাসান আমি রেগুলার অফিস করব, অফিস করতেছি। এখন এই মাসে সাপোজ এই মাসে আমি ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ আলদুলাইল অফিস করব। আগামী মাসে চব্বিশ পঁচিশ ছাব্বিশ আমি আলতা জমাত অফিস করব। মানে দুই মাস পর পর ওইখানে একটা ব্রাঞ্চে আমি ভিজিট করি, চার পাঁচ দিন থাকি, তিন চার দিন থাকি, ওইখানে সব ধরনের সার্ভিস দিয়ে থাকি। নিয়মিত আমি এই আলতা আল হাসান ইরবিদ ব্রাঞ্চে আমি অফিস করি। এটা হচ্ছে যে ক্লাসিক প্লাজার সামনেই, একদম মেন রোডে, এখানে আমাদের এই আল হাসান ইরবিদ ব্রাঞ্চটি অবস্থিত।
ও, আরেকটা বিষয় আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে এই জর্ডানের মধ্যে ইসলামী ব্যাংকের এরকম শাখা আর কয়টা আছে, মানে আপনি আর কত জায়গায় বসেন
আমি আমাদের বিভিন্ন দেশে রিপ্রেজেন্টেটিভ আছে, চারজন পাঁচজন বারো তেরো জন, এইভাবে একজন। এবং আমি জর্দানে আমি একাই আছি। আমি শুধু জার্ক এক্সচেঞ্জের যে ব্রাঞ্চগুলো আছে, ইন্ডাস্ট্রিয়াল বেস, যেগুলো আমাদের বাংলাদেশিরা বেশি আছে,
ওই এলাকায়?
চাকরি করতেছে, ওই ওই এলাকার ব্রাঞ্চগুলোতে আমি মূলত ওইখানে বসি। যেমন এখানে আল হাসান, আল তাজুমা, আল হাসান ইরবিদে, তারপর আমার আলদুলাইল শাখায় আছে, তারপর আমাদের আলতা জুমাত সাহাব ব্রাঞ্চে, এই তিনটা ব্রাঞ্চে মূলত আমি বসি।
এই তিনটে ব্রাঞ্চে আপনি সবচেয়ে বেশি বসেন, তার মধ্যে আল হাসানে সবচেয়ে বেশি থাকেন।
আল হাসানের সবচেয়ে সবচেয়ে বেশি।
এটা হচ্ছে আমাদের জন্য অনেক ভালো, মানে আল হাসানে কিন্তু প্রচুর মানুষ, আল হাসানে যারা থাকেন তাদের কিন্তু সৌভাগ্য যে আপনারা বাইকে রেগুলার এখানে পাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যে যেখান থেকে খুশি অ্যাকাউন্ট যদি করতে চান, আপনাদের যে ডকুমেন্টসগুলির কথা বলছি এগুলি নিয়ে আপনারা এই ব্রাঞ্চে চলে আসুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, অ্যাকাউন্ট করাটা কিন্তু একান্তই আপনার ব্যক্তিগত খুবই প্রয়োজন, কারণ আপনি এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে দেশে পাঠাইবেন, আপনার বাপ মা ভাই বোন তারা কিন্তু সব টাকা খাইয়া পালাইব, বিভিন্নভাবে বাবার নামে জায়গা কিনবো, ভবিষ্যতে দেখা যায় আপনি যখন দেশে যাইবেন তখন আপনি কিছুই ভাগে পাইতেছেন না। নিজে পনেরো বছর দশ বছর বিদেশ করে যা দেশে একটা মোটরসাইকেল কিনবেন, বাবার কাছ থেকে যখন পাঁচ লাখ টাকা চাইবেন তখন কিন্তু দিব না, বড় বড় টাকা নষ্ট করা লাভ নেই, এই সেই। সবচেয়ে বড় কথা ভাই, আপনার নিজের নামে যদি একটা সেভিংস অ্যাকাউন্ট অন্তত থাকে, আপনি এইখানে টাকা জমা রাখেন, ফ্যামিলিতে টাকা দেন সমস্যা নেই, ফ্যামিলির টাকা দেওয়ার বাইরেও আপনার নিজের নামে যদি টাকা থাকে, আপনি যখন বিদেশ শেষ হয়ে যাইব আপনি বাংলাদেশে গিয়ে কিন্তু নিজের মতো করে রাজার হালে চলতে পারবেন। এই কারণে অবশ্যই অবশ্যই পৃথিবীর যত প্রবাসী ভাই বোন আছেন আপনাদের সকলেরই একটি করে ব্যাংক অ্যাকাউন্ট করা করে রাখা খুবই জরুরি।
এখানে আমি বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চে এখান থেকে অ্যাকাউন্ট ওপেন করতে করা যাবে এবং করতে পারবেন। যেহেতু আমি ব্যাংকের রিপ্রেজেন্টেটিভ, ব্যাংকের সিনিয়র অফিসার, আমি দীর্ঘ প্রায় তেরো বছর ধরে ব্যাংকে আছি, কর্মরত আছি। জর্দানে আমি কর্মরত আছি প্রায় তিন বছর ধরে। এখানে আপনাদের সুবিধা মতো আপনাদের বাড়ির পাশে ইসলামী ব্যাংকের যে ব্রাঞ্চগুলো আছে ওইখানেই আপনারা অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এখানে সাপোজ আপনার অ্যাকাউন্ট করার জন্য আমাদের কোনো ফি নিচ্ছি না, একদম ফ্রি। যে একটা ফর্ম পাঠাতে আমাদের প্রায় অনেক টাকা কষ্ট যায়, ওই কস্টের মধ্যে অর্থাৎ আমাদের এক টাকাও দিতে হচ্ছে না। অর্থাৎ আপনি যে আপনার বাড়ির পাশে যে ব্রাঞ্চে গিয়ে সে যেভাবে অ্যাকাউন্ট করবেন, এখানে জর্দান থেকেও সেম সেম অ্যাকাউন্ট অ্যাকাউন্টগুলো খোলা যাবে। কোনো ধরনের সার্ভিস চার্জ আমরা নিচ্ছি না আপাতত, কোনো তো অর্থাৎ আমরা কোনো ফি নিচ্ছি না, জাস্ট এমনি অ্যাজ ইউজুয়াল বাংলাদেশে যেভাবে অ্যাকাউন্ট করবেন ওইভাবেই আমরা অ্যাকাউন্ট করতে পারবেন।
তো এতক্ষণ আমি রুহুল কাদের ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। রুহুল কাদের ভাই আপনাদেরকে কিন্তু একবারে ডিটেলস আকারে বুঝাই বুঝাই দিছে কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় আসবেন, কি কি সুযোগ সুবিধা পাবেন। তো ভাই আপনার ও আচ্ছা, রুহুল কাদের ভাইয়ের যে কার্ডটা আছে কার্ডটা কিন্তু আমি এখানে স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন।
আর আমার কার্ডও দিতে দিতে পারবেন, ওখানে আমার যোগাযোগ ঠিকানা সব আছে।
তো ভাই আমাকে একটু হেল্প করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাদেরকে সময় দিচ্ছেন। ইনশাআল্লাহ আপনি ভালো থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক দূর থেকে কষ্ট করে আসছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এখন যে আপনার যে ইসলামী ব্যাংকের প্রতি যে আন্তরিকতা, সেটা আরো আপনার মাধ্যমে অনেকের উপকার হবে। আপনি নিজেই অ্যাকাউন্ট করছেন, আমার এখান থেকে সব ধরনের সার্ভিস নিচ্ছেন অনেক দিন থেকে। এখন আশা করি আপনার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবাই যখন আমার এখানে অথবা নিজেদের জন্য অ্যাকাউন্ট করবে, তাহলে নিজেদের জন্য উপকার হবে। আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।